সেনগুপ্ত বাড়িতে হাজির হয়ে দীপার অধিকার এবার দীপাকে বুঝিয়ে দিল লাবণ্য সেনগুপ্ত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। প্রবীর দীপাকে লাবণ্যর কিছু জিনিস নিয়ে এসে বলে যে এটাতে তোমার অধিকার আছে, তাই তোমাকে আমি দিয়ে গেলাম, আজ থেকে এগুলো তোমার কাছেই থাকবে। এতে করে দীপা খুবই খুশি হয়ে যায়। দীপা বলে যে তার মানে আমি ধরে নেব বাবা আপনি আমাকে মেনে নিয়েছেন। প্রবীর তখন বলে তুমি একটু ভুল ভাবছো, এখানে একটা পেপার আছে, তুমি এই পেপারে একটা সাইন করে দাও। এতে করে দীপা অবাক হয়ে যায়। পেপারটা নিজের হাতে নিয়ে দেখেই দেখতে পায় যেটা ডিভোর্স পেপার। প্রবীর তখন হাত জোর করে বলে তুমি সূর্যকে মুক্তি দাও, ওর থেকে তুমি আলাদা হয়ে যাও, আমি সূর্যের আবারও বিয়ে দেবো, চারুর সাথেই খুব ভালো থাকবে আমার ছেলেটা, আমার পরিবারটাও খুব ভালো থাকবে, তুমি আর এর মাঝখানে এসো না, তুমি দয়া করে সূর্যকে মুক্তি দিয়ে দাও। এতে করে খুব অবাক হয়ে যায় দীপা। তখন বলে আপনি এটা কি বলছেন বাবা, আজ যদি মা আমাদের মাঝে থাকতো তাহলে কি আপনি এটা বলতে পারতেন? প্রবীর তখন বলে আমাকেও তো আমার সন্তানের ভালোটা দেখতে হবে, তুমি এটা কেন বুঝতে চাইছো না? তুমি সূর্যের কাছাকাছি গেলেই ও অসুস্থ হয়ে যায়, এটা তো আমি মেনে নিতে পারছি না বাবা হিসেবে, তাই আমি চাই তুমি সূর্যকে সারা জীবনের মতো মুক্ত করে দাও। আমি তোমার কাছে হাত জোর করে বলছি, আমি শুধু চাই আমার পরিবার, আমার সন্তান নাতিরা খুব ভালো থাকুক, আর কিছুই চাই না আমি, তুমি দয়া করে এখানে একটা সাইন করে দাও। দীপা তখন বলে যে আপনিও সবার মতো করে আমাকে দায়ী করলেন, আপনি এটা ভাবলেন না যে সত্যিই আমার এখানে কোনো দোষ ছিল কিনা, আমি কখনো ভাবতে পারিনি আপনি সবার মতো আমাকেও অপরাধী বানাবেন। দীপা তখন মনের কষ্ট নিয়ে সাইন করতে যাবে, ঠিক সেই মুহূর্তে কৃষ্ণ রূপা এসে হাজির হয়। রূপা তখন বলে এটা তুমি করো না মা, বাবা কিন্তু একা হয়ে যাবে, বাবা আর কখনোই সুস্থ হতে পারবে না, ওরা কেউ বাবাকে সুস্থ হতে দেবে না, তুমি বাবার হাত ছেড়ো না এই বিপদে। তখনই দীপা জানায় যে একজন সন্তানের ভালো মন্দের দায়িত্ব তার বাবা মা খুব ভালোভাবেই জানে, খুব ভালোভাবেই বোঝে। একজন বাবা যেহেতু চাইছে তার ছেলের ভালো, তার ছেলে সুখে থাকবে, আমি তাকে মুক্ত করে দিলে তাহলে আমি সেটা কিভাবে আটকাতে পারি বল? আমি মুক্তি দিয়ে দেবো ডাক্তারবাবুকে, ডাক্তারবাবু ভালো থাকুক, এটাই তো আমি চাই। ডিভোর্স পেপারে যখনই দীপা সাইন করতে যাবে ঠিক সেই মুহূর্তেই লাবণ্য সেনগুপ্ত এসে হাজির হয় সকলের সামনে। লাবণ্যকে দেখেই চমকে যায় প্রবীর। প্রবীর তখন বলে যে তুমি বেঁচে আছো লাবণ্য? লাবণ্য তখন তার কথার উত্তর না দিয়ে বলে তোমাকে কে অধিকার দিয়েছে আমার ঘরের লক্ষ্মীকে আমার ঘর থেকে তাড়িয়ে দেওয়ার, ওকে ওর অধিকার থেকে বঞ্চিত করার? এই অধিকার তোমার নেই, এবার যা হবে মুখোমুখি হবে। এই বলে দীপাকে টানতে টানতে সেনগুপ্ত বাড়িতে হাজির করে লাবণ্য। এত বছর পর লাবণ্যকে দেখেই খুব অবাক হয়ে যায় সকলে। লাবণ্য তখন সকলের সামনে এসে বলে আজ থেকে আমার বড় বৌমা এই বাড়িতেই থাকবে, ওর অধিকার ও ঠিক বুঝে নেবে, আমি ওকে আর দূরে সরে থাকতে দেবো না। এতে করে সকলেই ক্ষিপ্ত হয়ে যায়, কিন্তু কেউ কিছু বলতে পারে না। উর্মি কিছু বলবে ঠিক তার আগেই লাবণ্য উর্মির সামনে এসে বলে যে তোমার সাহস কি করে হয়, তুমি আমার ছেলেকেই ভুল ওষুধ খাইয়ে আমার বৌমাকে আলাদা করার চিন্তা করছো, ওকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাইছো, আর চারুর সাথে বিয়ে দেওয়ার প্ল্যান করছো। তখনই সোনা চিৎকার করে বলে ওঠে চারুর সাথেই বাবার বিয়ে হবে, তাহলে বাবা আর আমি খুব ভালো থাকবো। তখনই সোনাকে ঠাটিয়ে চড় মেরে লাবণ্য আর বলে যে খুব সাহস হয়ে গেছে, নিজের বাবা মাকে আলাদা করার প্ল্যান করছো, এটা আমার বাড়ি, এই বাড়িতে আমার কথাই শেষ কথা, এটা তোমরা ভুলে যেও না, আমি কোনোদিনও আমার ছেলে ও ছেলের বউকে আলাদা হতে দেবো না। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সেনগুপ্ত বাড়িতে হাজির হয়ে দীপার অধিকার এবার দীপাকে বুঝিয়ে দেয় লাবণ্য। কমেন্টে জানাও, আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।